হ্যালো বন্ধুরা, আজকের খুব সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা আপনারা শুনলে আপনাদেরকেও ভালো লাগবে। আর সত্যি কথা বলতে আমাদের সোমনাথ পিজন গুরুকুলের এক ভাই, তাদের না তার নাম বলছি রুদ্রজিৎ দত্ত, তাকে আপনারা ভালো করে চেনেন। অল ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে গরমে। তো তার বাড়ি আজকের এসেছি, তার সঙ্গে কিছু কথা বলবো আর ওই পায়রা নিয়েও মানে আপনাদেরকে শখ করাবো। তো একটাই কথা বলবো, সোমনাথ পিজন গুরুকুল যেরকম ধাপে ধাপে এগাচ্ছে আর যেইভাবে চলছে, ভবিষ্যতে আপনাদের সঙ্গে আরও সামনে আরও ক্লোজ হতে পারবে। তার আগে একটা কথা বলে রাখি যে এই যে চ্যানেলটা আছে এটা আপনাদের জন্য, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। শেয়ার যদি না করেন তো অন্য ভাইয়ের কাছে যাবে না, তারাও বুঝতে পারবে না যে আমরা কি করতে চলেছি। তার সঙ্গে সাবস্ক্রাইব তো করবেনই। তো আজকে তো আমি রুদ্রকে দেখাবো। রুদ্রকে একটুখানি রেখেই আমি প্রথমে একটা ভাই আছে পাপাই, এই মোটামুটি পায়রা খাওয়া দাওয়া সব কিছু করায়। তো প্রচুর খেটেছে গরমে, মানে এখন দেখছো গ্ল্যামারটা আর গরমের গ্ল্যামারটা তো আসলে দেখবেন কীরকম অবস্থা হয়ে যাবে।
এখনও গ্ল্যামার নেই
তো ন্যাচারালি পাপাইকে আমি প্রশ্ন করি, পাপাই আমাদের সোমনাথ পিজন গুরুকুলটা যে তৈরি হয়েছে, এতে আসার পর আজকের ডেটে তোর পায়রা কেমন থাকছে? আজকে ডেট বলে কথা না, আগে এখন কেমন?
দাদা। দেখো দাদা, একটা গ্রুপে অনেকই লোক আছে, কিন্তু আমার দিক থেকে আমি মনে করি যে দাদা সোমনাথ দা যে ট্রিটমেন্টটা করে পায়রার, সেটা সুস্থ রাখার হোক বা উড়ানের ক্ষেত্রে হোক, সব দিক থেকেই আমার মনে হয় দাদার ওপরে আর কেউ এই এই ট্রিটমেন্ট করতে পারবে না, এটা আমার মনে হয়। এবার জানি না আর লোকের কী মনে হয়। যবে থেকে দাদার হাত ধরেছি অনেক ট্রাভেল গেছে, পায়রা ওভার হয়ে গেছে, বেশিরভাগটা পায়রা ওভার হয়ে গেছে, কোনো পায়রা কিছু আগে নেমে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি দেখতে গেলে সাকসেসটা পেয়েছি শুধুমাত্র ওই দাদারই হাত ধরে। আর দাদা শুধু পায়রার দিক থেকেও না, এমনি অন্য অনেক কিছুর দিক থেকেই, সব দিক থেকেই সাপোর্ট করে, হেল্প করে অনেক। আর মেন কথা হচ্ছে দেখো, পায়রাবাজিটা, পায়রাবাজি হচ্ছে এখন মানুষের মধ্যে রেষারেষি, হিংসামি, এ এর সাথে হিংসামি করছে, ওইসব না করে মেন কথা পায়রাবাজিটা, পায়রাবাজিটাকেই সবাই ভালো মতো করো আর বাংলাটাকে এগিয়ে নিয়ে যাও। আর আমাদের সোমনাথ গুরুকুল পার্টি জিন্দাবাদ ছিল, জিন্দাবাদ আছে আর জিন্দাবাদ থাকবে।
তো এবারে গরমে চিন্তা ভাবনা তোর যে পায়রাগুলো আছে কেমন হয়েছে? ডানা ফাড়া টানা ফাড়া এখন পায়রা কেমন আছে?
পায়রা পায়রা দাদা খুব সুস্থই আছে, নিজেরই ঘরে দাদা পায়রা থাকলে সুস্থ না থাকলে ভাল লাগে না।
হুম হুম
পায়রা আছে, সুস্থ থাকবে, খাবে দাবে রিল্যাক্সে। এখন পায়রা বলতে বলতে গেলে সব পায়রাই ঠিক আছে মোটামুটি, পায়রার ডানার পালকও উঠে গেছে, আর কিছুদিনের অপেক্ষা, তারপরে পায়রা ছাড়া ছাড়া হবে। আগে থেকে তো বলা যায় না। তা পায়রা
তো গাইস একটা কথা বলবো আপনাদেরকে বন্ধুরা, তো রুদ্রর সঙ্গে আমি কথা বলাবই, তার আগে রুদ্রর কিছু পায়রা আমি শখ করাই, তারপরে আবার রুদ্রর সঙ্গে আপনার কথা বলাবো।
তো বন্ধুরা, আপনাদেরকে বললাম এক্ষুনি রুদ্রর পায়রা শখ করানোর জন্য। তো প্রথমে পায়রা দেখাই, দেখুন, তারপরে আমি আবার ওর সঙ্গে কথা বলি, আমি তারপর হাতে ধরে দেখাবো। দেখতে পাচ্ছেন কত ছোট সাইজ, কত পারফেক্ট পায়রা। আর তো দেখলে আপনার ভালো হয়, এখানে আলো নেই, যতটুকু আলো পাচ্ছি সেই আলোর মধ্যেই দেখাচ্ছি। তো এই আলো দিয়েছে, কালাঙ্গা পায়রা দেখতে পাচ্ছেন। তো এই একটা পায়রা দেখাই, এরপরে আমরা হাতে ধরে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। তো আগে তো বন্ধুরা, এবারে আপনাদেরকে পায়রা দেখালাম, তো হাতে ধরেও পায়রা দেখাবো।
স্টার্ট।
তার আগে অল ইন্ডিয়া চ্যাম্পিয়ন যে রুদ্র, রুদ্রর সঙ্গে কিছু কথা বলাই ভাই আয়। তো এ হলো রুদ্র।
দাদা,
তো আগে যাই যে ভাইয়ের সঙ্গে কথা বলালাম, ওই ভাই প্রচুর খাটে, রুদ্রও থাকে, রুদ্রও খাটে, এরা দুজন না হলে হয় না। তো এর থেকে আমরা কিছু শুনি যে পায়রা কিভাবে ওড়াচ্ছে, কতটা কি করছে না করছে, ওর বিষয়ে বলা হোক। আর সোমনাথ পিজন গুরুকুলের ব্যাপারে ও কিছু বলবে।
প্রথম কথা হচ্ছে মানে ডে ওয়ান থেকে আমি একটা জিনিসকেই ফলো করি, সেটা হচ্ছে পায়রাকে ঠিক করে রাখতে হবে। পায়রা যখন আমার সুস্থ থাকে, ভিতর থেকে যখন পায়রা উইক থাকে না, তখন পায়রা খুব ভালো করে। আর মেন হচ্ছে লোকে ভাবে যে মানে গরমকাল, গরমকালে সব থেকে বেশি পায়রার চোরা ঠান্ডা লেগে থাকে, যেটা সব থেকে বেশি পায়রাকে ক্ষতি করে ওড়ানের দিক থেকে। তো ওই জায়গাটাকে ফলো আপ করতে হয় এবং প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা বলতে পারি আমি প্রত্যেকটা ঘন্টায় আমি দাদাকে নাজেহাল করে দিই। মানে আমার ইচ অ্যান্ড এভরি আপডেট দাদাকে জানাতে হয়, দাদার কাছ থেকে আমার ফিডব্যাক নিতে হয়, সেইগুলোকে সঙ্গে সঙ্গে আমার পায়রার উপরে ইমপ্লিমেন্ট করতে হয়, নালে কোনো রকমভাবে পায়রা ওড়ানো সম্ভব হয় না। তো দাদার কাছ থেকে এইটুখানি শিখেছি এবং এইটুখানি জেনেছি যে পায়রাকে যদি তোমার সুস্থ রাখতে হয়, সুস্থভাবে পায়রাকে উড়াতে হয় এবং ভালো করে উড়াতে হয়, তোমাকে পায়রার মধ্যে ঢুকে পায়রাকে বুঝতে হবে যে পায়রা কী চাইছে, তাকে খেয়াল রাখতে হবে।
তাকে খেয়াল রাখতে হবে।
কারণ কি পায়রা, আমি আগেও বলেছি এখনও বলছি, পায়রা একদিনে পায়রা শরীর খারাপ হয় না। পায়রার শরীর খারাপটা হয়, তার অনেক কিছু সিমটম থাকে, সেগুলোকে ধর মানে জানতে হবে। সেই জিনিসগুলো দাদা আমাদেরকে শিখিয়েছে, দাদা আমাকে বুঝিয়েছে, রুদ্র একটা দানা তোলা থেকেও তুই বুঝতে পারবি যে পায়রাটার শরীর খারাপ। তো এই জিনিসগুলো দাদা না থাকলে জানতে পারতাম না। তো আজকে দাদার থ্রু থেকে এই জিনিসগুলো জেনেছি। তো অল্পতেই যদি আমি জিনিসটাকে জানতে পারি এবং অল্পতেই জিনিসটাকে আমরা রেকটিফাই করতে পারি, তাহলে আশা করি জিনিসটা গাড়ায়ও না এবং অল্পতেই পায়রাটা সুস্থও হয়ে যায়। তো সোমনাথ গুরুকুল পার্টি যেভাবে আজকের দিনে এগাচ্ছে, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট ছাড়া এটা কোনোদিনও সম্ভব হয় না। তো আমি চাই আপনারা দাদাকে এবং আমাদের গুরুকুলের সমস্ত ছেলেকে আপনারা সাপোর্ট করুন। আপনাদের ভালোবাসা এবং ঠাকুরকে নিশ্চয়ই বলবেন যাতে আমরা আগামী দিনে আরও অনেক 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 বেটার কাজ করতে পারি, বেটারভাবে পায়রা উড়াতে পারি। আর দাদা যেরকম সর্বদা মাথাটা তুলে চলে, সে মাথাটা যেন সর্বদা দাদা তুলেই চলতে পারে, সেই জায়গাটা যেন আমরা করে দিতে পারি দাদাকে।
আর একটা কথা বলি, অল ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে ও নিজের কষ্ট করে খাটনি করে, আমরা গাইডনেস করেছি, তাই আজকের এই জায়গা হয়েছে। তার সঙ্গে আর একটা কথা বলি, এবছর আপনাদেরকে একটা সুন্দর খেলা রুদ্র মানে আপনাদেরকে দিতে চায়, সেটা হচ্ছে গরমে যেটা হতে চলেছে সিঙ্গেল একটা বাজি হচ্ছে, যে প্রসেনজিৎ শিকদারের সঙ্গে একটা খেলা হবে। সেই খেলাতে লাগাতার তিন দিন আনলিমিটেড খেলা হচ্ছে। সেই খেলাতে একই পায়রাকেই ওড়াতে হবে, তাকে উড়িয়ে তাকে সুস্থ রেখে সেই পায়রাকে ওড়ানোর জন্য ও সেই মানে খেলাটা খেলতে চলেছে। তো আপনারা সবাই মিলে আশীর্বাদ করুন, সাপোর্ট করুন, ও যেন সেই খেলাটা সাকসেসফুল হোক আর পায়রাটাকে যেন এন্ড পর্যন্ত যেন the end পর্যন্ত যেন সুস্থ রাখতে পারে।
একদম একদম।
তো
আর আশা করি দাদার সাপোর্ট, দাদার হাত মাথার উপর থাকলে, দাদা যেরমভাবে বিগত আগেও আমাকে যেভাবে মানে নিয়ে চলেছে, যেরমভাবে আমাকে গাইডেন্স দিয়েছে, সেই গাইডেন্সটা আবার দাদার কাছ থেকে আমি চাইবো, যাতে আরও ভবিষ্যতে যেন আরও ভালোভাবে পায়রা উড়াতে পারি এবং আমার গুরুকুল এবং সোমনাথ দার যাতে নামটা যেরম টপ জায়গায় রয়েছে সেই জায়গাটাই যেন ধরে রাখতে পারি, এটাই এটাই চাইবো আমি।
একদম খুব ভালো, খুব ভালো। তো পায়রা দেখাচ্ছে রুদ্র।
এ হচ্ছে আমাদের, এর নাম হচ্ছে লাল রিং, ঠিক আছে।
হুম
আর এর বাচ্চা গরমে অল ইন্ডিয়া উড়েছে, প্রত্যেক খেলাতেই এর বাচ্চা ওড়ে। এই হচ্ছে সেই মাদি, এই হচ্ছে তার পাঞ্জা, আর পর তো টানা পর কাটা আছে, এই তার পর, এই যে
হুম দেখতে পাচ্ছেন
এই তার হচ্ছে চোখ, দেখুন অন্ধকার পড়ে।
পায়রা ধরা হয় না, তার জন্য একটু ভয় পাচ্ছে। দেখতে পাচ্ছেন হেড শেপ দেখছেন ফ্ল্যাট। তো
এই আর একটা মাদি আমাদের, এই যে পাঞ্জা,
এগুলো সব ধাড়ি মাদি, এগুলো ধাড়ি পায়রা দেখানো হচ্ছে।
সব ওরা আমার ঘরের,
হুম, করে ধাড়ি করা হয়েছে।
সব হচ্ছে আমাদের আন্ধ্রা পায়রা, সব টিপলার পর।
পরটা এখন কি হয়েছে, মোডলিংয়ে আছে বলে পরে এরকম অবস্থা আছে। তো আর একটা পায়রা দেখানো হচ্ছে,
এটা আমাদের আর একটা পায়রা পাঞ্জা। আমরা পায়রা ধরি না, না আসল কথা।
All India all India over করা।
এটা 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 অল ইন্ডিয়া ওভার করা পায়রা আমার, এই বছরের না,
এইটে না, এই পায়রাটা ভালো করে দেখুন, এটা অল ইন্ডিয়াতে ওড়ানো হয়েছিল, তো ওভার হয়ে গেছিলো এই পায়রাটা।
গরমে ওভার হওয়া পায়রা।
তো দেখছেন,
এর নাম হচ্ছে মোচামাদি, তাই তো? এর নাম হচ্ছে আমাদের মোচামাদি।
তো এই মোচা মাদিকে দেখানো হচ্ছে,
এই পাঞ্জা, এই তার পর পর কাটা, পর দেখে লাভ নেই, সব ভয় পাচ্ছে পায়রা, ধরি না।
দেখতে পাচ্ছেন। তো যাই হোক, রুদ্রর পায়রা দেখলেন, দেখে দু ভাইকে মানে আছেন। আর রুদ্রর পুরো টোটালি দেখাশোনা করে পাপাই, পাপাই আছে, তো এরা সব কিছু করে বলে একটুখানি রুদ্রর হেল্প হয়। তো ন্যাচারালি এবারে পাপাইয়ের ওপর অনেক দায়িত্ব আছে, তো পাপাইকে সবাই দেখছে তোদেরকে, আর এটা চাই যেন ভবিষ্যতে ভালো কিছু আমাদের পাওনা তোদের ওপরে আছে, সেটা যেন পাই, সেইভাবে চলতে চাই।
একদম একদম প্রত্যেকবারই প্রত্যেকবারই থাকে পাপাইয়ের উপরে।
তো বন্ধুরা, আপনাদেরকে রুদ্রর বাড়ির পায়রা শখ করালাম, রুদ্রর কথা বলালাম। অল ইন্ডিয়াতে ও চ্যাম্পিয়ন হয়েছে, আবার গরমে এই বছর গরমে অল ইন্ডিয়া ওড়াবে, তার সঙ্গে সঙ্গে একটা সিঙ্গেল বাজি খেলছে, লাগাতার তিন দিন একই পায়রা উড়বে। তো বুঝতেই পারছেন যে কতটা ওর চাপ। তার সঙ্গে সঙ্গে আমাদের গুরুকুলও যেভাবে যাচ্ছে সেটাকে আপনারা দেখবেন, জানবেন, বুঝবেন, আর আমাদেরকে সাপোর্ট যেরকম করছেন, যেরকম ভালোবাসা দিচ্ছেন, এটা যেন সবসময় থাকে। তো আমাদের গুরুকুল এখন আরও বাইরের স্টেটও চলে গেছে, আর নিয়ে আমরা চলছি। Thank you, এরকম ভালো থাকবে, ধন্যবাদ।
Thank you সবাই।